বন্ধুরা, KKR ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদ, এই ম্যাচটা কোন দলের জেতার সম্ভাবনা বেশি? KKR ও হায়দ্রাবাদ দুই দলের প্লেয়িং ইলেভেন কী হবে, কোন কোন বিদেশি খেলবে, কি কি পরিবর্তন হতে পারে এবং ইডেন গার্ডেনের পিচ কেমন, বোলিং ফ্রেন্ডলি না ব্যাটিং ফ্রেন্ডলি, কত রান হতে পারে ইডেন গার্ডেনের পিচে, KKR আর SRH এর মধ্যে হেড টু হেড কি কি ব্যাটেলস কি হতে পারে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Kolkata Knight Riders versus Sunrisers Hyderabad এই ম্যাচটা খেলা হবে তিনই এপ্রিল, অর্থাৎ সামনের বৃহস্পতিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ইডেন গার্ডেন KKR হোম গ্রাউন্ডে। হেড টু হেড বলি, আজ পর্যন্ত হায়দ্রাবাদ আর KKR টোটাল মুখোমুখি হয়েছে আইপিএলে আঠাশ বার, টোয়েন্টি এইট টাইমস, যেখানে KKR জিতেছে উনিশ বার, নাইনটিন টাইমস, এবং হায়দ্রাবাদ জিতেছে নবার, নাইন টাইমস। অর্থাৎ বলতেই পারি KKR কিন্তু হায়দ্রাবাদের ওপরে ডমিনেট করেছে। এবং লাস্ট সিজন আইপিএল দু হাজার চব্বিশে KKR আর হায়দ্রাবাদের মধ্যে তিনটে ম্যাচ হয়েছিল, সেই তিনটে ম্যাচে তিনবারই পটকানি দিয়েছিল হায়দ্রাবাদকে KKR দল। অর্থাৎ বলতেই পারি এটা কিন্তু হায়দ্রাবাদের প্রেস্টিজের ম্যাচ হবে, কারণ যেহেতু ফাইনাল হারিয়েছিল KKR, তাও আবার যেরকম সেরকম নয়, রোগড়ে দিয়েছিল একদম, মানে হায়দ্রাবাদ ফাইনালে কোনো জমজমাটই রাখেনি KKR, একতরফা জিতেছিল। তাই হায়দ্রাবাদ চেষ্টা করবে সেই ফাইনাল হারার বদলাটা যাতে তারা নিতে পারে। এবং KKR কাছেও কিন্তু একটা থাকবে যে আমাদের হোম গ্রাউন্ডে আমরা জিতবই এবার। তো এইবারে বলি ইডেন গার্ডেনের পিচ কেমন। অনেস্টলি বলছি, সুজন মুখার্জি তিনি বলে তোছেন যে হায়দ্রাবাদ ম্যাচে KKR বলে স্পিন পাবে, তো এবার বলেছে এবং KKR সত্যি স্পিন পাবে কি না সেটাও কিন্তু দেখার বিষয় আছে। যদি আরসিবির বিরুদ্ধে যেরকম পিচ ছিল সেরকম পিচই থাকে তাহলে KKR কে কেউ বাঁচাতে পারবে না। যদি ব্যাটিং পিচ থাকে তাহলে হায়দ্রাবাদ দুশো চল্লিশ করে দেবে। আর যদি পিচে স্পিন থাকে, এবং আমরা দেখেছি KKR কাছে তিনটে ভালো ভালো স্পিনার আছে, মঈন আলী, সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী। যদি KKR অর্থাৎ ইডেন গার্ডেনের পিচে যদি KKR হেল্প পায়, স্পিন পেয়ে যায়, তাহলে কিন্তু KKR তিনটে স্পিন বোলার খেলাতে পারে। অর্থাৎ KKR ভার্সেস SRH যেই পিচে খেলা হবে সেই পিচটা যখন দু তারিখ ওপেন করবে তখনই কিন্তু আমরা জানতে পারবো যে পিচটা কেমন, স্পিন আছে না সেই আগের মতো ব্যাটিং পিচ। তো এইবারে বলি KKR কি প্লেয়ার্স কারা। হায়দ্রাবাদের বিরুদ্ধে সবথেকে বেশি মিস করবো আমি মিচেল স্টার্ককে, কারণ মিচেল স্টার্ক হায়দ্রাবাদের বিরুদ্ধে জ্বলে ওঠে। এই ম্যাচে KKR কি প্লেয়ার হতে পারে পেস বোলার অনরিক নোকিয়া অথবা স্পেন্সার জনসন, তার সঙ্গে হর্ষিত রানা আর বৈভব অরোরা। KKR যেই পেস বোলাররা শুরুর ছবার পাওয়ার প্লেতে বোলিং করবে তাদেরকে মেক শিওর করতে হবে যেন পাওয়ার প্লেতে ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মা আউট হয়ে যায়, কারণ এরা দুজন যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু অনেক রান করবে। সেকেন্ড কি ব্যাটেল KKR জন্য সেটা হবে সুনীল নারিন আর বরুণ চক্রবর্তী, তাদের কিন্তু স্পিনের ট্র্যাপে ফাঁসাতে হবে হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের, কারণ KKR তাদের কিন্তু ব্রহ্মাস্ত্র হচ্ছে স্পিন। এবং কি ব্যাটেল আমরা দেখতে পারি হেনরি ক্লারসন আর আন্দ্রে রাসেলের মধ্যে, কারণ ক্লারসন তিনি যত ভালো ব্যাটসম্যান কি খায় সেটা তিনি বলতে পারবেন, মানে তিনি বোলারদেরকে কোনো সম্মানই দেন না, যেখান সেখান বল তিনি তুলে ছয় মারতে পারেন। এবং আমরা জানি যে রাসেল তিনি কিন্তু ভালো ফিঙ্গার রোল করে বল করতে পারে, ভালো পেস কাট অফ করতে পারে। তাই রাসেল কিন্তু অবশ্যই হেনরি ক্লারসনের সঙ্গে একটা কি ব্যাটেল হবে। আশা করবো এই কি ব্যাটেলটা যাতে রাসেল জেতে এবং KKR যাতে কোনো প্লেয়ার বাজে ফিল্ডিং না করেন আর ফিল্ডিংয়ে ক্যাচ যাতে মিস না করে। তো এটা হচ্ছে KKR বোলিংয়ের কি ব্যাটেল। এবং KKR ব্যাটসম্যান অবশ্যই সুনীল নারিনকে কিন্তু একটা ফিফটি রান করতে হবে এবং KKR মেক শিওর করতে হবে যাতে KKR পাওয়ার প্লেতে ছ ওভারে কমপক্ষে পঞ্চাশ রান করে এবং যাতে একটার বেশি উইকেট না হারায়। এবং KKR মিডল অর্ডার ব্যাটসম্যান যেমন ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, এদেরও কিন্তু স্টেবল ব্যাটিং করতে হবে এবং ব্যাটে রান করতে হবে, কারণ এরা কিন্তু ব্যাটে একদমই চলছে না KKR জন্য। ওই জন্যই KKR কিন্তু ব্যাটে এত দুরবস্থা হয়েছে। একটা ম্যাচ একশো পঞ্চান্ন টার্গেট ছিল, সেই ম্যাচেও কুইন্টন ডিকক সাতানব্বই রান একাই করেছে। অর্থাৎ KKR মিডল অর্ডারের উপর কিন্তু দায়িত্ব পড়বে যাতে KKR মিডল অর্ডার রান করে দেয়, নয়তো কিন্তু KKR কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যাবে এই সিজনে। এবং সবথেকে বড় কথা, আজিঙ্ক্য রাহানেকে কিন্তু টস জিততে হবে, কারণ KKR টিম অনেকটাই দুর্বল। টস যদি জেতে তাহলে কিন্তু KKR জেতার সম্ভাবনা প্রচুর, কারণ ডিউ আসতে পারে, এর সম্ভাবনা কিন্তু প্রচুর। এবং তাই রাহানেকে কিন্তু টস জিততে হবে এবং টস জিতে অবশ্যই ফার্স্ট বোলিং নিতে হবে, কারণ KKR কিন্তু চেস ভালো করছে। তো এবার আসি প্লেয়িং ইলেভেনে। সর্বপ্রথমে আসি হায়দ্রাবাদ দলে। হায়দ্রাবাদ তারা বিভৎস ভয়ঙ্কর টিম। হায়দ্রাবাদের প্লেয়াররা খুবই মারকুটে এবং সেরকম প্লেয়ার তাদের আছে। ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা বিধ্বংসী ওপেনার। ওয়ান ডাউনে আবার বিধ্বংসী প্লেয়ার ঈশান কিষান, টু ডাউনে আবার বিধ্বংসী প্লেয়ার নীতিশ কুমার রেড্ডি, থ্রি ডাউনে আরও বিধ্বংসী প্লেয়ার, আমি মনে করি বর্তমান ক্রিকেটের সবথেকে aggressive player Heinrich Klaasen. Four ডাউনে অনিকেত ভার্মা আরও বিধ্বংসী প্লেয়ার। মানে ছটা প্লেয়ার ভাবুন কি ভয়ঙ্কর ব্যাটিং বানিয়েছে হায়দ্রাবাদ। অনিকেত বর্মার আমরা ব্যাটিং দেখেছি কি ছয় চার মারে। অর্থাৎ এই ছটা প্লেয়ার KKR কিন্তু আউট করতেই হবে এবং এদের ছজনকে KKR চোদ্দো ওভার পনেরো ওভারের মধ্যে আউট করতে হবে, তাহলে KKR যদি জিততে পারে। সাত নম্বর প্লেয়ার সেটা হবে অভিনব মনোহর, এখনও অবধি তার ব্যাটিং চলেনি। প্যাট কামিংস ক্যাপ্টেন, ন নম্বর প্লেয়ার জিসান, দশ নম্বর প্লেয়ার হার্ষাল প্যাটেল, এগারো নম্বর প্লেয়ার মোহাম্মদ শামি, যিনি কিন্তু ইডেন গার্ডেনের পিচ খুব ভালো করে চেনেন, কারণ মোহাম্মদ শামি বেঙ্গলের হয়ে ক্রিকেট খেলে। এবং ইম্প্যাক্ট প্লেয়ার হায়দ্রাবাদের সেটা হবে অ্যাডাম জ্যাম্পা। অর্থাৎ এটা হবে সানরাইজার্স হায়দ্রাবাদের প্লেয়িং ইলেভেন ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে। এইবার সেই KKR দলে আমি মনে করি KKR এই ম্যাচে হয়তো ম্যাক্সিমাম একটাই পরিবর্তন করবে। অবশ্যই ওপেনিংয়ে কুইন্টন ডিকক আর সুনীল নারিনকে দেখতে পাবো। ডিকক তিনি কিন্তু আউট যেরকম হয়েছে, ডিকককে দেখে মনে হয়নি যে ডিকক খুব একটা খারাপ খেলছে, এর আগের দিনও যেটা আউট হয়েছে সেটা ডিকক কিন্তু ঠিকঠাকই টাইমিং করেছিল, কিন্তু শটটা প্লেয়ারের হাতে চলে গেছিলো হার্দিক পান্ডিয়ার। তো Quinton de Kock R Sunil Narine, I hope Sunil Narine তিনি এই ম্যাচে ভালো খেলবেন। ওয়ান ডাউনে আজিঙ্ক্য রাহানে, রাহানে কিন্তু ভালো ফর্মে আছে, কিন্তু রাহানে অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলার চেষ্টা করছে বলে রাহানে কিন্তু আউট হয়ে যাচ্ছে। তবে আমি চেষ্টা করবো রাহানে ঠিকঠাক খেলুক, আমি চাই না রাহানে কুড়ি বলে পঞ্চাশ রান করুক, রাহানে তিরিশ বলে পঞ্চাশ করুক, রাহানে সামান্য টাইম নিয়ে খেলুক। চার নম্বরে সেটা নামবে অঙ্কৃশ রঘুবংশী, KKR এই মুহূর্তে একমাত্র ইনফর্ম প্লেয়ার লাগছে। পাঁচ নম্বর প্লেয়ার সেটা হবে ভেঙ্কটেশ আইয়ার, চব্বিশ কোটি খরচ করেছে, তাকে কিন্তু চব্বিশ কোটির দাম দিতে হবে। ছ নম্বর প্লেয়ার সেটা হবে রিঙ্কু সিং। রিঙ্কু আশা করছি তিনি আবার পুরনো ছন্দে ফিরবেন এবং রিঙ্কুর ওপর কিন্তু অনেক বেশি আশা আছে। সাত নম্বর player Andre Russell, Russell the muscle, তার কিন্তু মাসেল পাওয়ার অনেক কমে গেছে, কারণ তিনি যে কোনো বোলারের বিরুদ্ধেই আউট হয়ে যাচ্ছেন, তাকে আউট করার কোনো ব্যাপারই মনে হচ্ছে না। এবং আট নম্বর প্লেয়ার রমনদীপ সিং, র্যাম্বো, তার নাম র্যাম্বো, তাকে কিন্তু আবার র্যাম্বোর মতো বিধ্বংসী ইনিংসও খেলতে হবে। তো এটা হবে KKR এক থেকে আটটা প্লেয়ার ব্যাটসম্যান। ন নম্বর প্লেয়ার সেটা হবে অনরিক নোকিয়া অথবা স্পেন্সার জনসন। তবে আমি মনে করি নোকিয়াকে সুযোগ দেওয়া উচিত, তবে যদি KKR স্পিন পায় তাহলে কিন্তু মঈন আলীকেও খেলাতে পারে। দশ নম্বর প্লেয়ার হর্ষিত রানা, হর্ষিত রানা কিন্তু KKR এই বছর সবথেকে এক্সপিরিয়েন্স বোলার, যার ওপর KKR কিন্তু সবথেকে ভরসা করে আছে পেস বোলার হিসেবে। হর্ষিত রানাকে ভালো করতেই হবে। এবং এগারো নম্বরে বরুণ চক্রবর্তী KKR মিস্ট্রি ম্যান। এবং KKR অবশ্যই ইম্প্যাক্ট প্লেয়ারে বৈভব অরোরাকে, অর্থাৎ এটা হবে KKR playing eleven impact player নিয়ে। তো বন্ধুরা যদি KKR টস জেতে তাহলে কিন্তু KKR এই ম্যাচটার সম্ভাবনা জেতার সিক্সটি পার্সেন্ট। তবে যদি KKR টস হারে তাহলে কিন্তু ম্যাচটা কে জিতবে সেটা বলাটা অনেকটাই ডিফিকাল্ট। তাহলে বন্ধুরা দুই দলের playing eleven, কী প্লেয়ার, কী ব্যাটেল, পিচ কেমন, শক্তিশালী কী, সমস্তটাই আপনাদের জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি আমার ভালো লাগলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন। তো অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।